G E B G forty ওয়ানের বিষয় আধুনিক বাংলা সাহিত্য nirbachitopath। আধুনিক বাংলা সাহিত্য এই বিষয়ের মডিউল একের একক এক এবং একক দুইয়ের দুই দশমিক ছয় প্রশ্নাবলীর উত্তরগুলি করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন এবং শুনুন আর প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। প্রথম প্রশ্ন, শ্রীকান্ত উপন্যাসের কয়টি খণ্ড, কোন সালে খণ্ডগুলি প্রকাশিত হয়? উত্তর, শ্রীকান্ত উপন্যাসের চারটি খণ্ড। শ্রীকান্ত প্রথম পর্ব প্রকাশিত হয় উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। শ্রীকান্ত দ্বিতীয় পর্ব উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় শ্রীকান্ত তৃতীয় পর্ব এবং শ্রীকান্ত চতুর্থ পর্ব প্রকাশিত হয় উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শ্রীকান্ত উপন্যাস রচনার সমকাল ও সময় সম্বন্ধে সংক্ষেপে লিখুন। উত্তর, সাহিত্যিক যে সময়ে সাহিত্য রচনা করেন সেই সময়কার সমাজ, রাজনীতি, অর্থনৈতিক প্রভাব তার রচনায় থাকাই স্বাভাবিক। শরৎচন্দ্র রচিত শ্রীকান্ত উপন্যাসটির প্রথম পর্ব শ্রীকান্তের ভ্রমণ কাহিনী নামে ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়। আজ থেকে একশো বছর আগে প্রকাশিত উপন্যাসে শরৎচন্দ্র তৎকালীন সমাজে প্রচলিত জাতপাতের বিধি নিষেধকে যেমন প্রকাশ করেছেন, তেমনি সেই অন্ধকার কালে উপন্যাসের চরিত্রের মুখ দিয়ে মানবিক বাক্য উচ্চারণ করিয়ে দুঃসাহসিকতার পরিচয় দিয়েছেন। ইন্দ্র, পিয়ারি বা রাজলক্ষ্মী, অভয়া, গহর, কুমার সাহেব, টগর, রতন, বঙ্কু, কমললতা এরা প্রত্যেকেই যেন গ্রাম বাংলার এক একজন জীবন্ত চরিত্র। সেই কারণেই হয়তো উপন্যাসের প্রতিটি চরিত্র পাঠককে আজও আকৃষ্ট করে। শরৎচন্দ্র জীবনের অনেকটা সময় কাটিয়েছেন ব্রহ্মদেশে। সেইখানেই তিনি রাজেন মজুমদার নামে এক সাহসী, পরোপকারী, মহৎ প্রাণ যুবকের সঙ্গে পরিচিত হয়েছিলেন। এই ব্যক্তির আদলেই তিনি গড়ে তুলেছিলেন উপন্যাসের অন্যতম ইন্দ্রনাথ চরিত্রটিকে। আবার গ্রাম বাংলার মানুষের জীবনের সঙ্গে ঘনিষ্ঠ যোগের কারণেই তিনি শ্রীকান্ত উপন্যাসের চরিত্রগুলির দুঃখ, যন্ত্রণা, অভিমান, রাগ সব কিছুকেই দক্ষতার সঙ্গে ফুটিয়ে তুলেছেন। পরের প্রশ্ন, শ্রীকান্ত উপন্যাসটি কোন রীতিতে লিখিত? প্রথম পর্বের কয়েকটি অধ্যায়ে শরৎচন্দ্রের নিজের জীবনের ঘটনাবলীর প্রক্ষেপ কেমনভাবে লক্ষ্য করা যায় দেখান। উত্তর, শ্রীকান্ত উপন্যাসটি আত্মজীবনীমূলক রীতিতে রচিত। চারটি পর্বে সমাপ্ত শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্বের বারোটি পরিচ্ছেদে শরৎচন্দ্রের ব্যক্তি জীবনের প্রক্ষেপ লক্ষ্য করা যায়।
শরৎচন্দ্রের ছেলেবেলার অনেকগুলো বছর কেটেছিল ভাগলপুরে মামার বাড়িতে। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মাতৃবিয়োগ ঘটলে শরৎচন্দ্র কলেজে পড়া ছেড়ে দিয়ে ভাগলপুরের আদমপুর ক্লাবে অভিনয় ও খেলাধুলা করে সময় কাটাতে থাকেন। সেখানেই রাজেন মজুমদার নামে এক সাহসী পরোপকারী মহাপ্রাণ যুবকের সঙ্গে তার পরিচয় ঘটে। রাজেন মজুমদারের সঙ্গে মেলামেশা করে তিনি পরহিতব্রতে আগ্রহী হয়েছিলেন। ভাগলপুরের এই রাজেন মজুমদারের অনুকরণেই শরৎচন্দ্র শ্রীকান্ত উপন্যাসের অন্যতম ইন্দ্রনাথ চরিত্রটিকে অঙ্কন করেছিলেন অনুমান করা যায়। শরৎচন্দ্র বনেলি রাজ এস্টেটের চাকুরি করার সময় একবার পিতার ওপর অভিমান করে সব ছেড়ে নিরুদ্দেশ হয়েছিলেন। শরৎচন্দ্রের এই ভবঘুরে স্বভাবের পরিচয় পাওয়া যায় শ্রীকান্ত চরিত্রটির মধ্যে। শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্বের অষ্টম পরিচ্ছেদে শ্রীকান্তের নিজের বিবৃতি থেকে জানা যায় যে সে লেখাপড়া ছেড়ে দেবার পর ভবঘুরের মতো নিরুদ্দেশের পথে পা বাড়িয়েছে। নানা অনিয়ম, উচ্ছৃঙ্খলতা ও বিভিন্ন স্থানে ঘুরে তার দিন কেটে যাচ্ছে। উপন্যাসের প্রথম পর্ব থেকেই মনে হয় ঔপন্যাসিক তার চারিত্রিক বৈশিষ্ট্যের দ্বারাই শ্রীকান্ত চরিত্রটিকে গড়ে তুলেছেন। পশ্চিমবাংলা, ভাগলপুর, মুজফ্ফরপুর ও বর্মায় বসবাসের সময় শরৎচন্দ্র যেসব মানুষদের স্বচক্ষে দেখেছিলেন তাদের কথা নিয়েই তিনি শ্রীকান্ত উপন্যাসটি রচনা করেছিলেন। সেই কারণেই উপন্যাসের প্রথম পর্বের ইন্দ্রনাথ, শ্রীকান্ত, অন্নদা দিদি, পিয়ারি, মেজদা, যতীনদা, শ্রীনাথ বহুরূপী, শাহজি, নতুনদা, দ্বারিকবাবু, পিসিমা এবং অন্যান্য চরিত্রগুলি আজও পাঠকের কাছে সমান জনপ্রিয় হয়ে রয়েছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য প্রশ্নের উত্তরগুলিকে অবশ্যই তৈরি করে রাখুন। পাঠ্য বিষয় ভিত্তিক যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানান, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। পাঠ্য বিষয় ভিত্তিক প্রশ্ন উত্তরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে আপনি জানতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।